Hello everyone, welcome to Rahul.Mousumi Vlogs, welcome to a new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি এখানে ভালো আছি। সকাল হয়ে গেছে আর স্নান টান করে পুরো রেডি। এখন অল্প কিছু ব্রেকফাস্ট করে তারপর রেডি হয়ে যাব। এখানে আসার পর কিচ্ছু করতে হচ্ছে না, সব কিছু মা রেডি করে দিচ্ছে। ইভেন আজকে গরম জল থেকে ধরে সব কিছুই মা রেডি করে দিয়েছে। তো খুব বেশি প্যাম্পার্ড ফিল হচ্ছে, প্যাম্পার করছে। তো কি বলবো, খুব বেশি ভালো লাগে। না হলে ঘরে থাকলে খুব বেশি হ্যাকটিক স্কেডিউল থাকে, সকালে উঠে দৌড়া দৌড়া ভাগা ভাগা যে গান আছে সেটার মতন এক্স্যাক্টলি ফিল হয় আমার, এত দৌড়াদৌড়ি আর কি কি বলবো। তো বাপের বাড়ি আওয়ার এই একটা ফায়দা যেটা আমি ভালো করে নিচ্ছি। আর এদিকে ভাইয়ের গতকাল টেস্ট করানোর কথা ছিল, হয়নি ওর সোনোগ্রাফিটা, কিছুটা ব্লাড টেস্ট দিয়েছে। ওর আজকে 7টা থেকে ওর সোনোগ্রাফি প্লাস অনেকটা ব্লাড টেস্ট দিয়েছে। তো সেটা প্রবেবলি আজকে বিকেলে মেবি হায়দ্রাবাদ থেকে চলে যাবে। তারপর গিয়ে I think ওর গুয়াহাটি অবধি ফ্লাইট আছে, গুয়াহাটি থেকে মেবি এখানে ট্রেনে আসবে, I don't know, দেখি কি হয়। তো ওর আস্তে আস্তে মেবি স্যাটারডে হয়ে যাবে। তো স্যাটারডে অবধি আমি এখানে আরাম নিয়ে নিই, তারপর গিয়ে তো আবার শুরু হবে আমার হুড়স্থুল। আর এদিকে আমার হাজব্যান্ড খুব বেশি এনজয় করছে আমাকে ছাড়া, যেটা আমার একদম হজম হচ্ছে না। তো দেখি ওর কি বলবো, ওর এই যে খুশিটাকে আমি বরদাস্ত করতে পারছি না। তো ঠিক আছে, চলো আজকের দিনটা শুরু করা যাক। জয় মহাকাল।
আমরা এসছি উপরে, এখন উপরের বাগানে। তো আমি ভাবলাম তোমাদেরকে অল্প আমাদের আজকে ফুলগুলো দেখিয়ে দিই। আজকে এত বেশি ফুল ফুটেনি, অল্প।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from
আর এই যে আমাদের ব্যালকনি গার্ডেন, প্রথমেই এই পিস লিলিটা খুব সুন্দর। এখন পিস লিলির সিজন না, তাই ফুটেনি। আর এই যে অনেকটা পাম ট্রি আছে। আপনারা যদি বলেন আমার ফেভারেট কর্নার আমার মাইকাতে কি, আমার এই ব্যালকনিটা আমার হয়েছে ফেভারেট কর্নার। এখানে এসে এত বেশি ভালো লাগে কি বলবো। আমি আগে এখানে এসে বসে থাকতাম, এত বেশি পিস ফিল হয়। আর তার সাথে মা এতগুলো গাছ লাগিয়েছে, খুব ভালো লাগে। এই যে এই মানি প্ল্যান্টটা আগে খুব বেশি সুন্দর করে উঠেছিল, জানি না এখন কি হয়েছে, পাতাগুলো পুরো ঝরে গেছে। আর এই ব্যালকনিটা খুব বেশি সুন্দর লাগে, বাইরের থেকেও দেখতে সুন্দর লাগে, তার পাশে ভিতরের থেকেও খুব বেশি ভালো লাগে। আমি রেডি হয়ে গেছি, আর অনেক বেশি লেট হয়ে গেছে। It's 7:40, আর আমার 8টার মধ্যে যেভাবে হোক আমার স্কুলে পৌঁছাতে হবে, যেহেতু প্রোগ্রাম বলছি, যেহেতু পরীক্ষা। তো ঠিক আছে, আবার ঘরে এসে কথা হবে, না হলে রাস্তাতে কিছু পারলে আমি ক্যাপচার করবো। চলো ঘরে এসে দেখা হবে।
আমি জাস্ট এলাম স্কুল থেকে, কি বলবো, এত গরম। আমি রোজ দিন এক কথা বলছি, বাট বলতে হবে, এখানে Silchar এ 39 degree and feels like 52 degree। এত গরম, প্রচণ্ড গরম। মানে আমি ভাবছি যে আমাদের উপরে মিস্ত্রি ওরা কাজ করছে, যে কি করে করছে, বা লেবারগুলো যে আছে, কেন কি আমাদের বিল্ডিংয়ের মধ্যে, স্কুলের বিল্ডিংয়ের মধ্যে এত এত বেশি গরম লাগছিল, ফ্যানের নিচেই আমাদের অবস্থা খারাপ ছিল। আমি শুধু ভাবছিলাম যে যারা রাস্তায় কাজ করছে আর যারা লেবাররা, ওরা কীভাবে করছে, কেন কি ওদের পেটের জন্য তো করতেই লাগবে। আর আমি জাস্ট এসেছি স্কুল থেকে, আর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে বাইরের কি অবস্থা। তোমাদের এখানে গরম আছে কি না কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে মা গেছে উপরে, ওদেরকে অল্প
अरे, कहना क्या चाहते हो?
লস্যি বানিয়ে দিয়েছে, ওদেরকে দেওয়ার জন্য দিয়েছে, ওদেরকে <laughs> দেওয়ার জন্য গেছে। তো ঠিক আছে, আবার কিছু ইন্টারেস্টিং হলে আবার কথা হচ্ছে।
আর আজকে লাঞ্চে আছে বাসমতি রাইস, আর সাথে আজ এত গরম ছিল, মাকে বললাম যে শুধু একটা তরকারি বানাও, তো এই মাটন বানিয়েছে মা। তোমরা ভাবে গরমে মাটন কেন খাচ্ছি, বাট আমার অনেক ইচ্ছে করছিল। আর তার সাথে ছিল স্যালাড আর দই।
A few moments later.
আমার প্রচণ্ড গরম লাগছিল, তাই মা আমার জন্য এই যে চকলেটের এই আইসক্রিমটা নিয়ে এসছে। এখন মা আর আমি বসে খাবো।
এই রোলিকের আইসক্রিমটা আমি ফার্স্ট টাইম টেস্ট করছি। আমি most of the time Amul, ভাদিলালই test মানে খেতে ভালোবাসি। আর অ্যাকচুয়ালি আমি আইসক্রিম খুবই বেশি কম খাই, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, যেহেতু এটা শরীরের জন্য ভালো না। বাট আজকে এত গরম লাগছিল যে মা আমার জন্য এই আইসক্রিমটা আনলো। আর আমার আইসক্রিমের মধ্যে আর প্লাস পেস্ট্রির মধ্যে সবসময় আমার চকলেট ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে। তোমাদের কি কি ভালো লাগে, কোন ফ্লেভারটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাকে আমি অলরেডি সার্ভ করে দিয়ে দিয়েছিলাম, এখন আমি আমার জন্য নিচ্ছি। আর রোলিকের আইসক্রিমটা ঠিক ছিল, বাট ওই বাদিলাল আর আমুলের যেই টেস্টটা থাকে সেটার মতন ছিল না। বাট স্টিল এই গরমের মধ্যে এটা পেয়েছি যে আমি খুব বেশি খুশি। আমার মোচা খেতে খুব বেশি ভালো লাগে, তাই মা বাজার থেকে আমার জন্য আনলো দুটা মোচা। আর মোচা খাওয়াটা খুবই বেশি স্বাস্থ্যের জন্য খুবই বেশি ভালো, এটা দিয়ে রক্ত বাড়ে শরীরের। আর এখানে দেখো আমি ম্যাজিক দেখানোর চেষ্টা করেছি, কিন্তু এটা একদমই ম্যাজিকের মতন ছিল না, অনেক সময় লাগে এইটা বাছতে। আর দেখো কতগুলো খোসা বেরিয়েছে এইটা থেকে। আর আজকের ভিডিও এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে then do like, share and subscribe to our channel. Bye.